আমাদের সবার প্রিয় ভালোবাসার মানুষ মানবতার ফেরিওয়ালা ফিরোজ হাসান কিন্তু বিয়ে করেছেন। দর্শক শ্রোতা, এই ভিডিওটা আপনারা শেয়ার করে সারা বিশ্বে পৌঁছে দেন, কারণ আমাদের সবার প্রিয় মানবতার ফেরিওয়ালা ফিরোজ হাসান কিন্তু বিয়ে করেছে এবং কাকে বিয়ে করেছে সে এবং সেই বিয়ের সম্পূর্ণ ভিডিও গাইজ এই ভিডিওতে থাকবে। ভিডিওটা আপনারা কেউ মিস দিবেন না, কারণ এই ভিডিওর মধ্যে মানবতার ফেরিওয়ালা ফিরোজ হাসান সম্পর্কে অনেক তথ্য এবং তার বিয়ে নিয়ে অনেক অজানা তথ্য এই ভিডিওতে তুলে ধরবো। গাইজ, এই ভিডিও শেষে আমি দেখাবো কিভাবে ফিরোজ হাসান বিয়ে করেছেন। আগে এইটা জানেন কবে ফিরোজ হাসান বিয়ে করেছেন। গাইজ, গত 2 দিন আগে কিন্তু মানবতার ফেরিওয়ালা ফিরোজ হাসান তার নিজের ফেসবুক আইডি থেকে একটা পোস্ট দেয় এবং সেই পোস্টে তিনি লেখেন, আলহামদুলিল্লাহ জীবনের এক নতুন অধ্যায় শুরু করেছি, আল্লাহর অশেষ রহমতে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। আমার এই বিবাহ পারিবারিকভাবে অ্যারেঞ্জ করা হয়েছে। দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুইজনের এবং দুই পরিবারের সারা জীবন আত্মীয়তার সুবন্ধনে আবদ্ধ রাখে। গাইজ, এইটা কিন্তু ফিরোজ হাসান তার ফেসবুক আইডি থেকে পোস্ট দিয়েছে। গাইজ, ফ্রিমোশন ফিরোজ হাসানকে আমরা এতটাই ভালোবাসি, তার প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু আমরা দেখি এবং তার মানবতার কাজগুলো কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগে। কেনই বা ভালো লাগবে না, যেখানে সারা বিশ্বে ভিউ এবং টাকা কামানোর জন্য ব্যস্ত থাকে, সেইখানে কিন্তু ফিরোজ হাসান মানুষকে সাহায্য সহযোগিতা করে সে সবসময় বিজি থাকে। সে কিন্তু পারতো মিলিয়ন মিলিয়ন এবং অন্যান্য অনেক লোক দেখানো ভিডিও করে ভিউ কামাতো। সে কি করে? সে মানবতার কাজ করে কিন্তু সে ভিউ কামায় এবং তার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। দর্শক, এখন হচ্ছে ভিডিওর মূল ইম্পর্টেন্ট পার্ট, ফ্রিমোশন ফিরোজ হাসানের বিয়ের ভিডিও। গাইজ, এই বিষয়ে কিন্তু ফ্রিমোশন ফিরোজ হাসান তার ফেসবুক আইডি থেকে একটা পোস্ট দেয়। এই পোস্টটা হচ্ছে এই: অনেকেই বিয়ের ভিডিও দেখার আগ্রহ প্রকাশ করেছেন, কিন্তু আমার বিয়ের কোনো ভিডিও আপলোড করার ইচ্ছে নেই, কোনো ব্লগ ভিডিও বানানো হয়নি, কখনো বানানোর ইচ্ছে নেই, বাকিটা আল্লাহর ইচ্ছা। গাইজ, এইটা কিন্তু ফিরোজ হাসান 2 ঘন্টা আগে পোস্ট দিয়েছে এবং সে এইখানে স্পষ্ট হয়ে বলতেছে তার বিয়ের কোনো ভিডিও নেই এবং সে কোনো বিয়ের ভিডিও আপলোড দিবে না। গাইজ, এইটা কিন্তু খুব ভালো একটা উদ্যোগ। দেখেন, তার বিয়ের পিকটাতে লক্ষ্য করলে বোঝা যায় তার ওয়াইফের পিকটা কিন্তু ব্লার করে, মানে তার বউয়ের পিকটা কিন্তু কাউকে দেখায়নি। গাইজ, এই থেকে কিন্তু আমাদের নতুন শিক্ষা হয়েছে, যেখানে মানুষ বউ দিকে ব্যবসা করে সেইখানে কিন্তু ফিরোজ হাসান সে কোনো বিয়ের ভিডিও করেনি, সে কোনো বিয়ের ব্লগ করেনি, সে তার বউয়ের পিকটাও কিন্তু ফেসবুকে দেয়নি। গাইজ, আপনারা যদি ফ্রিমোশন ফিরোজ হাসানকে আপনারা ভালোবাসে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।